এটা হলো গেস্ট হাউস। কি বিশাল মাঠ! এখানে যে ছেলেরা এখানে ছাত্র, তাদের অনেক ভাগ্য ভালো, এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে তারা খেলাধুলা করতে পারে। ফুটবল, ক্রিকেট, এমনকি সাঁতার, সব কিছুর এখানে ব্যবস্থা আছে। মাথার ওপর দিগন্ত বিস্তৃত আকাশ। আমাদের ওখানে তো আকাশ দেখাই যায় না, বাচ্চারা তো খেলাধুলাই করতে পারে না, তারা শরীর শারীরিক দিক দিয়ে কী করে মজবুত হবে? তাদের তো আকাশ দেখার সময় নেই। কি সুন্দর কত পাখি, কত ফুল, এইসব তো ওরা দেখতেই জানে না। এখানে আর একটা শুনলাম, ছাত্রদের কাছে মোবাইল দেওয়া হয় না, কি ছোট কি বড়। টেলিফোন বুথ আলাদা করে আছে কয়েকটা, ওইখান থেকেই ফোন টোন সব তারা প্রয়োজনীয় ফোন টোন করে। এখানে যিনি ইনচার্জ তিনি বললেন, ওরা মোবাইল দেখার সময় পাবে কোথা থেকে? ভোর থেকে তো ওদের পরপর পরপর শুরু হয়, মঙ্গল আরতি, তারপর চ্যান্টিং, তারপর শরীরচর্চা, কোচিং, স্কুল, স্কুল থেকে ফিরে এসেও তাই সাঁতার, খেলাধুলো ইত্যাদি, আবার কোচিং। এই যে এইটা দর্শনীয়।
কি বিশাল প্লেগ্রাউন্ড, কি বিশাল প্লেগ্রাউন্ড। মহারাজরা ছোট ছোট স্টুডেন্টসদের সাথে খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। দেখেছ কি বিশাল মাঠ। ক্লাস সিক্স থেকে এখানে ভর্তি নেয়, একদম টুয়েলভ পর্যন্ত, সিবিএসই মাধ্যম। আমাদের স্বামীজি। শুনলাম সর্বপ্রিয়ানন্দজি এখানে ছিলেন কয়েক বছর, সুহিতানন্দজি এখানে ছিলেন। আর কত পাখি! আমরা কি আমাদের বাচ্চাদের একটুও মাটি দিতে পারি? ওরা তো মাঠ কাকে বলে জানেই না। প্রকৃতির সাথে থাকতে হবে তো, তবে তো প্রকৃতিকে চিনতে পারলে তবে তো প্রকৃতির মতো উদার হতে পারবে, নাহলেই তো মন সংকীর্ণ হয়ে যাবে, বদ্ধতা আসবে। এই যে এটা মন্দির, কত রকম যে ফুল তার কোনো ঠিক নেই। আর এখানে গেস্ট হাউসের যিনি ইনচার্জ মাঝিদা, উনি ভীষণ ভালো। এটা হচ্ছে আমাদের এই যে এখান দিয়ে এইসব গোশালা এইসব এদিক দিয়ে যাওয়া যায়। বিশাল বড় গোশালা আছে, বাপরে কি বিশাল বিশাল গরু।